দেশবাসী সকলরে আমার সালাম এবং ভালোবাসা। এবং আমি আজকে বিগত 15 বছর ধরে মাছের ব্যবসা করতেছি এবং ব্যবসা করতে গিয়ে এই যে উপরতে যে ঢল, এইভাবে তো আমরা জানি না, আজকে হঠাৎ করে 3-4 ঘন্টা ঢল হয়ে গেছে এবং উপরতে ইন্ডিয়াতে পানি লামা এবং এগুলো তো আমাদের আটকা জানা নাই এবং ইয়া নাই। আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমার প্রায় 50 লক্ষ টাকার মতন মাছ এগুলা চলে গেছে এবং পুষ্করিণী ফার ফুর ভাঙ্গে গেছে। হঠাৎ করে ইন্ডিয়ার পানি ছেড়ে দিছে, আমাদের কোনো জানা নাই, ইয়া নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী সদর উপজেলার বাসুদেব ইউনিয়নের বাসুদেব গ্রামে। এই গ্রামটির মধ্যে আমাদের জনাব মোহাম্মদ ধানু ভূঁইয়া অত্যন্ত দক্ষতার সাথে উনি মৎস্য চাষে এগিয়ে আসছেন। প্রায় ছাত্র জীবন থেকে উনি মৎস্য চাষ করে যাচ্ছেন। মৎস্য চাষ করে বাংলাদেশের মৎস্য উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। ধানু ভূঁইয়া মৎস্য খামার, এই ধানু ভূঁইয়া মৎস্য খামারটি উনি ছাত্র জীবন থেকে পরিচালনা করে আসছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন আমাদের বাংলাদেশে বন্যায় আক্রান্ত হয়েছে প্রায় ব্রাহ্মণবাড়িয়া দক্ষিণ পূর্বাঞ্চল। পার্শ্ববর্তী দেশ আগরতলা থেকে হঠাৎ এই বন্যা কবলিত হয়ে জনাব মোহাম্মদ ধানু ভূঁইয়ার প্রায় 10টি পুকুরে ডুবে গেছে, পার ডুবে মাছ চলে গেছে, প্রায় অনেক মাছ চলে গেছে। জনাব মোহাম্মদ ধানু ভূঁইয়ার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এই বন্যাতে। আমরা ALLO TV 96 YouTube channel এই পক্ষ হইতে আপনাদেরকে জানাচ্ছি, জনাব মোহাম্মদ ধানু ভূঁইয়ার এই ক্ষয়ক্ষতিতে আমরা খুব দুঃখ প্রকাশ করছি এবং আশা করব এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে বর্তমান সরকার সুদৃষ্টি দিবে। এবং এই যে মৎস্যজীবী জনাব মোহাম্মদ ধানু ভূঁইয়া কোটি কোটি টাকার মাছ চলে গেছে এবং উনি এই মাছগুলি প্রায় বাজারজাত করার সময় হয়ে গিয়েছিল। ওই মাছগুলি উনার দেখতে পাচ্ছেন, পাড়টা কিন্তু অলরেডি আমরা রোডের মধ্যে দাঁড়ানো রয়েছি, এই পাশে ওনার প্রজেক্ট রয়েছে এবং আমরা এই রুটটি কিন্তু অলরেডি ডুবন্ত, পাইপ দিয়ে পানি অলরেডি ছেড়ে রেখেছে। তারপরও এই পানি কিন্তু আরো অনেক উপরে ছিল, এখন ধীরে ধীরে কমার দিকে। কিন্তু এই ফিশারি যারা করতেছে তারা তো খুব লসগ্রস্ত হয়ে গেছে। আমি আশা করব বাংলাদেশ সরকার তাদের প্রতি সুদৃষ্টি দিবে। শুধু ধানু ভূঁইয়া নয়, অত্র অঞ্চল এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রায় অর্ধেক মানুষই ফিশারি মৎস্যজীবী, মৎস্য চাষ করে জীবিকা নির্বাহ করছে এবং বাংলাদেশের মৎস্য চাষ করে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই মৎস্যজীবীরা প্রায় সকলেই কেউ 50 লক্ষ, কেউ 1 কোটি টাকা, কেউ 20 লক্ষ টাকার মাছ, এরকম সবাই ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে এই বন্যাটির মধ্যে। তো আমরা আশা করব বর্তমান সরকার সুদৃষ্টি জ্ঞাপন করবে আমাদের এই মৎস্যজীবীদের দিকে। প্রিয় বন্ধুরা, এখনই উনি উপস্থাপন করবে ওনার ফিশারিগুলিকে নিয়ে, সঙ্গেই থাকুন।
রহমানির রহিম। আমি বাসুদেব ইউনিয়নের বাসুদেব গ্রামের ধানু ভূঁইয়া। আমি বিদেশ প্রায় 20 বছর তামাতি প্রবাসী ছিলাম। প্রবাসতে আসা আমি এই যে ফিশারি করতেছি আজকে 15 বছর ধরে। আমি 15 বছর ধরে করাতে গিয়ে এই দিঘিটা আমি করতেছি প্রায় 15 বছর, কিন্তু আমি বিগত লসে আছি। লসে আছি কেমন, আমি সরকারের ঘর প্রায় 4 একর 60 শতক জায়গা আনি। 60 শতক আনাতে গিয়ে সেটা আমি অনেক টাকা, আমার 4,60,000 টাকা দেওয়া লাগে সরকারের ঘর। দেওয়াতে গিয়ে সেটা আমি এগুলা তুলতে পারি না, আমার অনেক লসও আছে। এবং এই যে বৃষ্টি আমার অনেকগুলা পার ক্ষতি হইয়া অনেক মাছগুলা মানুষে ধরে নিয়ে গেছে এবং পার ফুর ভাঙ্গিয়া আমার প্রায় 5-6টা পুষ্কুনি আমার ক্ষতিগ্রস্ত হয়েছি। জিনি আমার সরকারের প্রতি অনুরোধ এইটাই, আমরা যারা মৎস্যজীবী আছি, যে আধারগুলো আছে, আধারগুলো অনেক দামে কিনন লাগে, কিন্তু মাছ বেচতে গেলে মাছ বেচন লাগে সস্তা। বাজারে গিয়ে অনেক কিছু আমরা ইয়া করন লাগে, লসও আছে, আমরা বিরাট লসও আছি। এবং আমরা যেন সরকার যেন আমাদের প্রতি দৃষ্টি রাখে এবং আমাদের প্রতি খেয়াল রাখে, এই জন্য আমি সরকারের অনুরোধ করছি। উপরতে যে ঢল, এইভাবে তো আমরা জানি না, আজকা হঠাৎ করে 3-4 ঘন্টা ঢল হয়ে গেছে এবং উপরতে ইন্ডিয়াতে পানি লামা এবং ইয়া, এগুলা তো আমাদের আটকা জানা নাই এবং ইয়া নাই। আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় আমার প্রায় 50 লক্ষ টাকার মতন মাছ এগুলা চলে গেছে এবং পুষ্কুনি ফার ফুর ভাঙ্গে গেছে। হঠাৎ করে ইন্ডিয়ার পানি ছেড়ে দিছে, আমাদের কোনো জানা নাই ইয়া নাই। এবং বৃষ্টিও অনাতার বৃষ্টি হয়েছে। এগুলো আমাদের সরকারের প্রতি বা ইয়ার প্রতি আমার অনুরোধ রইল, বর্তমান সরকারের প্রতি সুদৃষ্টি যাতে দেয়। এগুলো আমাদের আরো মৎস্যজীবী যারা আছে এরা অনেকে 1 কোটি টাকা গেছে, আমার 50 লক্ষ টাকার মতো লস হয়েছে এবং আমার আরো অনেক মানুষের 1 লক্ষ 1 কোটি অনেক মানুষের ইয়া হয়েছে। সরকার জানে আমাদের সুদৃষ্টি খেয়াল করে, এই জন্য সরকারের অনুরোধ করছি। আমার যে পিছনে দেখতেছেন এই যে একটা রুট, এই রুটটা আজকে মনে করেন 3 দিন হয়েছে, ওনা আজকে আসছে 3 দিন হয়েছে। এই দিন আদৌ পানি ছিল এবং অনেক মানুষের মাছগুলা ধরে নিছে এবং ফিশারিটা এটা আমার, আমি এটা সরকারের করতে আনছি, লিস আনছি এবং আরো জমি আছে, জিনিস সবগুলা তো দেখা সম্ভব না, এই জন্য এটার মধ্যে আনছি, এটা দেখাইছি। সরকারের প্রতি আমার আরেকটা আবেদন রয়েছে, এই যে আমি আমাদের মাছ চাষ করতেছি, এই যে ফিডের দাম আমি আজকে থেকে 10 বছর আগে যেগুলা 30,000 35,000 টাকা টন আনতাম, এখন এই টন হয়ে গেছে 80-90 হাজার টাকা টন। কিন্তু মাছ বিক্রি করতে গিয়ে ওই আগের দামে আমাদের ব্যস্ত হয়। সরকারের প্রতি আমাদের এই অনুরোধ রইল, এটা একটা সুদৃষ্টি দেওয়ার লেগে, এই আদারের প্রতি একটু খেয়াল রাখার লেগে। আমাদের এই বাজারে মাছ বেচতাম গেলে মাছ বিহি হয় না, মাছ বেচতে পারি না, কিন্তু আদারের দাম ঠিকই আমরা হাওয়ান লাগে, প্রায় আমি একজন ফিশারিম্যান, আমার প্রায় 50-60 হাজার টাকা লাগে ডেলি। এবং পাঙ্কাশ আছে, তেলাপিয়া আছে, রুই, কাতল এবং বিভিন্ন পুষ্করিণীর মধ্যে বিভিন্ন জাতের মাছ আছে। জীবন্ত ফিডও হাওয়াই এবং বাসান ফিডও হাওয়াই। আমার ছোট কোনোগুলো আমি নিজে তৈরি করি, কিছু কিছু আমি বাইরের থেকে কিনে আনি এবং সিটাং থেকেও কিছু আনি। আমি বিভিন্ন জায়গাতে সংগ্রহ করে এই মাছগুলো আনি। আমি ছোট পুষ্করিণী আছে, ছোট পুষ্করিণীর মধ্যে নার্সারি কইরা এরপরে আমি প্রায় মাস দুয়েক নার্সারি কইরা এরপরে ছাড়ি। বিভিন্ন জাতের ফিড আছে, পাউডার আছে, পাউডারের পরে বিভিন্ন তরফের বিভিন্ন ফিড আছে, জিরো ফিড আছে, 110 টাকা পড়ে কেজি। পাউডারটা আরো দাম বেশি, প্রায় টন মনে করেন লাখের উপরে। পুকুর চেঞ্জ করে এবং ওই বড় আদারগুলা যখন হয় তখন বড় আদারগুলা হয়। পাঙ্কাশ কেজি 1.5 কেজি হওয়ার পরে আমি বাজারে বিক্রি করি এবং যে বাহিগুলা সাইজের হইলে আমি বিক্রি করি। তেলাপিয়া 4টা 5টা কেজি হইলে বা 2টা 3টা কেজি হইলে আমি বিক্রি করি। বড় হয়, বড় হইতে গিয়ে সেটা তো আমাদের আদার হয়, পুঁজি গুলা নাই, আমাদের পুঁজি গিয়া কুলা না, বুঝছেন না? এবং এই যে ডেলি মনে করেন এই 40-50 হাজার টাকার আদার দিতেছি, এখন দিতে গিয়া আপনি নিজেই বুঝেন এমন 2-3 মাস হাওয়ান লাগে, 3 মাস হাওয়াইতে গেলে কত টাকা পুঁজির দরকার লাগে। সরকারের প্রতি আরেকটা অনুরোধ রইল বা সুদৃষ্টি সরকারের প্রতি রইল, এটাই আমি যেমন এখানে প্রতিদিন আমার 40-50 হাজার টাকার আদার এখন লাগতেছে এবং আরো বড় হইলে আরো বেশি লাগতে পারে, কিন্তু আমি গিয়া সেটা এগুলা করতে গিয়া সেটা সরকারের প্রতি আমার অনুরোধ রইল, এই উপজেলা পর্যায়ে যেগুলা মৎস্যজীবী আছে হেরা যে আমাদের কিছু সহযোগিতা করে, সরকারের প্রতি আমার এই লোনের ব্যবস্থা করে দেয় বা ইয়া করে দেয়, দিলে আমাদের জন্য সুবিধা হবে। সরকারের প্রতি আরেকটা ইয়া রইল, আমাদের প্রতি যেন সুদৃষ্টি দেয় এবং আমাদের প্রায় মেলা টাকার 1 কোটি টাকার মতন মাছ চলে গেছে, এগুলা যাতে সুদৃষ্টি রাখে, এই সরকারের প্রতি এই অনুরোধ রইল। তাহলে পথে বসে যাবো, আমরা এগুলা করতে পারবো না। পরিশেষে বর্তমান সরকারের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমার ফিশারিগুলার জন্য দোয়া করবেন এবং ফিশারিগুলা করে যেন সামনের দিকে আরো আগে যেতে পারি, এগুলা জন্য সবার কাছে আমি দোয়া চাই। আমি আর সবার জন্য আমি নিজেও দোয়া করব। ALLO TV যে এগুলা 96 টিভি এগুলা যে করছে, এগুলাতে সবাইকে ধন্যবাদ জানাই প্রচার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।